সালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হাটাজারী কলেজের শিক্ষার্থী জুলাই যোদ্ধা জনাবা সাইদা ইসলাম। বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন হাটাজারী কলেজের প্রতিনিধি জনাবা সাইদা ইসলাম।
আসসালামু আলাইকুম। হাটহাজারীর বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে মৃত্যুঞ্জয়ী তারুণ্যের অপরাজয় জুলাই অনুষ্ঠানে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি একজন নারী জুলাই যোদ্ধা হিসেবে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। জুলাই যোদ্ধা পরিচয় দিতে তার সংকোচ হয়, অথচ এই গণ অভ্যুত্থানে আমাদের এক বুক আশা নিয়ে আমরা গণ অভ্যুত্থানে নেমেছিলাম। আমরা আমাদের জীবনের পরোয়া করিনি, আমরা আমাদের ঘরের পরোয়া করিনি, একজন নারী হিসেবে আমরা আমাদের জান প্রাণ ইজ্জতের পরোয়া করিনি। এত কিছুর পরোয়া না করেও আমরা যখন গণ অভ্যুত্থানের মাঠে নেমেছি, একে অন্যের হাত ধরে স্বৈরাচারের পতন করিয়েছি, ঠিক এক বছরের মাথায় এসে আমরা নিজেদেরকে সেই জুলাইয়ের যোদ্ধা হিসেবে পরিচয় দিতে দ্বিধাবোধ করছি। কেন আমাদের এই বিজয়কে আজকে প্রশ্নবিদ্ধ করা হলো? আমাদের এই বিজয়কে প্রশ্নবিদ্ধ করা হতো না যদি না আমাদের এই অভ্যুত্থান পরবর্তী যে ইন্টারিয়ামকে, যেই দুই হাজার ছাত্র জনতা রক্তের উপরে যে ইন্টারিম বসেছে, সেই ইন্টারিম যদি এই গণ অভ্যুত্থানকে এই গণ অভ্যুত্থানকে সঠিক মর্যাদাটা দিত। আজকে আমরা জুলাই ঘোষণাপত্র পেয়েছি, আমাদের কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্রে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। জুলাই ঘোষণাপত্রে আমরা চেয়েছিলাম আমরা যেই গণ অভ্যুত্থানে বাম ডান আমাদের তৃতীয় লিঙ্গের যারা ছিলেন আমাদের দেশে, তারা পর্যন্ত এই গণ অভ্যুত্থানে সামনে এসে দাঁড়িয়েছেন। আমরা নারী সহযোদ্ধারা যারা ছিলাম, আমরা এই গণ অভ্যুত্থানে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি একসাথে। যারা ভাইয়েরা ছিল, ভাইয়েরা বোনেদেরকে সেভ করেছে, বোনেরা ভাইদেরকে সেভ করেছে। জুলাই গণ অভ্যুত্থানে যেহেতু আমাদের ঐক্য আছে, কিন্তু জুলাই ঘোষণাপত্রে কেন আমাদের সেই ঐক্যটা আমরা দেখতে পাচ্ছি না? এটা কিন্তু একটা প্রশ্নই থেকে যায়। এই প্রশ্নগুলো থেকেই আসলে যেই ভাই বলে গিয়েছেন যে উনি এখন নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিতে দ্বিধাবোধ করছেন, আমি মনে করবো এটা আমাদের ইন্টেরিয়ামের গাফিলতি। ইন্টেরিয়াম যদি আমাদের এই গণ অভ্যুত্থানকে সমূলে মূল্যায়ন করত, ইন্টেরিয়াম যদি আমাদের প্রত্যেকটা নারী সহযোদ্ধাকে সমূলে মূল্যায়ন করত, তাহলে আজকে এক বছরের পরে এসে আমাদের গণ অভ্যুত্থানকে এইভাবে প্রশ্নবিদ্ধ হতে আমরা দেখতাম না।
আজকে আপনারা জুলাই বাঁচিয়ে রাখার জন্য এত বড় একটা অনুষ্ঠান অনুষ্ঠানের দায়িত্ব নিয়েছেন, একটি অনুষ্ঠান হচ্ছে আপনারা পালন করছেন, এটা আপনাদের আপনাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। জুলাইকে আপনারা বাঁচিয়ে রাখুন। অভ্যুত্থান পরবর্তীতে আমরা কতবার দেখব না দেখব আমরা জানি না, তবে স্বৈরাচারের পতন কিন্তু আমরা একবার করিয়ে ফেলেছি। পরবর্তীতে কেউ যেন নতুন করে স্বৈরাচার হয়ে উঠতে না পারে, ঠিক একইভাবে আমরা যেভাবে জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশে কাঁধে কাঁধ মিলিয়ে এক স্বৈরাচারকে পতন করেছি, সামনের দিনগুলোতে যে সরকারকে নির্বাচিত হোক না কেন, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, যে সরকার এখন আছে, যে সরকার ভবিষ্যতে থাকবে, সেই কোনো সরকারই যেন ক্ষমতায় বসার পর স্বৈরাচার হয়ে উঠতে না পারে, সেই দায়িত্ব কিন্তু আপনাদের। আজকে এখনো পর্যন্ত অভ্যুত্থানের পরবর্তী সময়গুলোতে এসে সমাজ থেকে বিভিন্ন দুর্নীতি মুক্ত করতে হচ্ছে ছাত্র সমাজের। ছাত্র সমাজ এখনো পর্যন্ত বিশ্রাম নেওয়ার সুযোগটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? যেই ইন্টারিয়ামকে রক্তের উপর দিয়ে বসানো হয়েছে, সেই ইন্টারিয়াম আমাদের কাঙ্ক্ষিত দাবিগুলো পূরণ করতে পারছে না, তাই এখনো পর্যন্ত আমরা ছাত্র জনতা বিশ্রাম নিতে পারি না। এখনো পর্যন্ত থানা হোক, এখনো পর্যন্ত সরকারি দপ্তরগুলো হোক, সেই দপ্তরগুলোতে দুর্নীতিমুক্ত করতে গেলে ছাত্র জনতাকে যেতে হয়। অথচ আমরা যে সরকারকে বসিয়েছিলাম, আমাদের সরকার হওয়া উচিত ছিল একটি কাঙ্ক্ষিত সরকার, আমাদের সরকারের হওয়া উচিত ছিল দুর্নীতি দমনকারী একটা সরকার। আমরা সেই আশানুরূপ সরকার দেখতে পাইনি। জুলাইয়ের যেই ছাত্র জনতা আজকের এত সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এটা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত জুলাই যোদ্ধা তাহসান হাবিব ভাইকে। বক্তব্য রাখার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত জুলাই যোদ্ধা তাহসান হাবিব ভাইকে।
আসসালামু আলাইকুম। সকলকে রক্তিম বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ জ্ঞাপন করছি হাটহাজারী বিপ্লবী ছাত্র জনতাকে, যারা এত সুন্দর একটি আয়োজনের ব্যবস্থা করেছেন এবং আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সতেরোশো সাতান্ন সাল পরবর্তী সময়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বাংলার স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনতা পরবর্তী সময়ে ফেসিবাদী আন্দোলনের সকল শহীদ এবং আহত যোদ্ধাদের। আমাদের জুলাই যে সকল শহীদ রয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে যারা আহত রয়েছেন তাদের সুস্থতা কামনা করছি।
সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের যে আয়োজন করেছেন সেটা জুলাইয়ের স্মরণে এবং যারা জুলাইয়ের নেতৃত্ব দিয়েছেন এবং জুলাইয়ের সম্মুখ সারিতে এবং জুলাইয়ের যে কোনোভাবে যারা আমাদের স্বৈরাচার হাসিনাকে হটানোর জন্য আন্দোলন করেছেন তাদের স্মরণে। আমাদের বিগত পনেরো বছরে স্বৈরাচারী যে শাসন ছিল সেখানে কয়েকটি গণহত্যা চলেছে। তার মধ্যে স্বৈরাচার হাসিনা প্রথমে এসে আমাদের দুই হাজার নয় সালে পিল পিলখানা হত্যাকাণ্ড চালায়, দুই হাজার তেরো সালে শাপলা হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে আন্দোলনে একুশ জন মাদ্রাসার ভাই শহীদ হন। যদিও মাদ্রাসার ভাইয়েরা আমি জানি না কী কারণে মোদী বিরোধীর যে আন্দোলনের শহীদ তাদেরকে সামনে আনতে চান না। এরপরে আমাদের চব্বিশের যে গণঅভ্যুত্থান, এখানে প্রায় দুই হাজার ভাই শহীদ হয়েছেন। এই শহীদের রক্ত মারিয়ে আমাদের আজকের এই বিজয় উল্লাস। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করি আমাদের যে জুলাইয়ের আকাঙ্ক্ষা ছিল, জুলাই পরবর্তী সময়ে আমাদের জুলাইয়ের যারা অগ্রণী সৈনিক ছিল তারাই অনেকেই সেগুলো বিকিয়ে দিয়েছেন। তাদের নৈতিক অস্বচ্ছতা, তাদের লোভ লালসা আমাদের আকাঙ্ক্ষার পূর্ণ বাস্তবায়ন হইতে দেয় নাই। এগুলো সত্যিকার অর্থেই জুলাইয়ে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে যে স্বৈরাচারকে সরিয়েছিলাম সেগুলোর পূর্ণ বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা বিশ্বাস করি এখনও জুলাইয়ের প্রকৃত যোদ্ধারা বাংলার জমিনে আছেন, যারা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটিকে সমুন্নত রাখতে শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ আবু সাইদ, শহীদ ফরহাদ সহ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের যে দাবি, সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য আজীবন সংগ্রাম করে যাবে। আমরা এখন দেখি জুলাই পরবর্তী সময়ে সফট লিগার হিসেবে অনেকেই সামনে আসার চেষ্টা করেন। আমি সবসময় দুটি কথা বলি, লিগার আসলে দুই রকমের। যারা আগে লিগ করেছে জুলাইয়ের সময়ে হয়তোবা তাদের অনেক ভূমিকা আছে, তাদেরকে আমরা জুলাইয়ের প্যারামিটার হিসেবে তাদেরকে ক্ষমা করতে পারি, কিন্তু যারা আগে ফৌজদারি অপরাধ করেছিল তাদের কখনো ক্ষমা হতে পারে না। যারা আমাদের এতগুলো ভাইকে শহীদ করেছে, যারা আমাদের আকাঙ্ক্ষার উপর এখনও টুটি আমাদের টুটির উপর পা তুলতে চায়, যারা ভারতীয় যে আধিপত্যবাদ সেটাকে এই বাংলাদেশের জমিনে এখনও টিকে রাখতে চায়, আমরা তাদেরকে স্পষ্টভাবে আজকের এই আজকের এই আয়োজন থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, জুলাইয়ের যারা যোদ্ধা, যারা বাংলাদেশপন্থী মানুষ, যারা এই বাংলাদেশকে বুকে ধারণ করে, তারা জেগে থাকতে কখনো তোমাদের সেই ভারতীয় আধিপত্যবাদ এখানে কায়েম করতে পারবে না।
প্রিয় উপস্থিতি, কথা বললে অনেক বলা যায়, আমি শুধু এটুকু বলবো, যারা জুলাইকে ধারণ করেন, জুলাইকে ধারণ করেন কিন্তু জুলাইকে বিক্রি করার চেষ্টা করবেন না। আমরা অনেকেই দেখি, এক ভাই বলেছেন জুলাই যোদ্ধা বলতে নিজেদেরকে আসলে লজ্জা লাগে। আমার কাছে এই শব্দটা নিয়ে এখন আপত্তি মনে হয়, কেন যেন মনে হয় জুলাই যোদ্ধা শব্দটা হয়তোবা জুলাই বিক্রেতা বা জুলাইয়ের চাঁদাবাজ রূপে এখন প্রতিষ্ঠিত হয়েছে। যারা আগে একাত্তরের যে চেতনা ছিল সেই চেতনাকে বিক্রি করে শেখ হাসিনা বিগত পনেরো বছর আমাদের উপর দমন নিপীড়ন চালিয়েছে, তেমনিভাবে আমরা দেখেছি জুলাই পরবর্তী সময়ে অনেক জুলাই যোদ্ধা, অর্থাৎ যারা জুলাইকে ধারণ করেন বা জুলাই বিক্রি করে নিজেদের আধিপত্য বাড়িয়েছেন, নিজেরা টেন্ডারবাজি করেছেন, নিজেরা চান্দাবাজি করেছেন, আপনারা বন্দর দখল করেছেন, এগুলো তো আমাদের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ছিল না, এগুলো তো আমাদের শহীদদের সাথে, শহীদের রক্তের সাথে প্রতারণার সামিল। তাই এখানে যারা উপস্থিত আছেন, আমি বিশ্বাস করি আপনারা সেই ক্যাটাগরির অন্তর্ভুক্ত নয়। আমি বিশ্বাস করি আপনারা সত্যিকার অর্থে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, একটি বৈষম্যবিহীন, একটি সুন্দর, একটি সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে ধনী গরিব, যেখানে চাকরি সরকারি জব বা যে একজন বেসরকারি চাকরিজীবীর মধ্যে কোনো তফাৎ থাকবে না, যাদের যে সমান অধিকার সেই সমান অধিকারের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন হবে, যেখানে মাদ্রাসার শিক্ষার্থী আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে কোনো তফাৎ করা হবে না, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যে সরকারি জবের জন্য চাকরি করার যে সুযোগ পায় সেই সুযোগগুলো দাখিল সহ যে সকল মাদ্রাসা আছে সেগুলোকেও দেওয়া হবে। আমাদের এই যে দাড়ি টুপি থাকলেই জঙ্গি, দাড়ি টুপি থাকলেই তারা বাংলা, তারা পাকিস্তানপন্থী বা তারা জামাত শিবির রাজাকার, এই ধরনের যে ন্যারেটিভ এগুলো আর থাকবে না। আমরা বিশ্বাস করি একটি বৈষম্যহীন, একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমাদের মধ্য দিয়েই গড়ে উঠবে। আবারও সবাইকে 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 ধন্যবাদ জানাচ্ছি এবং সবার প্রতি আমার দৃঢ় আহ্বান থাকবে, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সত্যিকার অর্থেই আমরা এটি ধারণ করব। আমরা যেন কোনোভাবে জুলাইয়ের যে রক্ত, জুলাইয়ের যে শ্রম, জুলাইয়ের যে ঘাম, সেগুলো আমরা বিনষ্ট হতে দিব না। সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। উপস্থিত সবাই, আমার সহযোদ্ধা, সম্মানিত সিনিয়র অভিভাবক, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আমরা যে চেতনা নিয়ে, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনাদের থেকে শিখব, সামনে আরও শিখব, এই নিয়ে আমাদের পথ চলা।
এখানে যারা উপস্থিত আছেন বেশিরভাগই আমার সিনিয়র। তবে একটা বিষয়, আমি অভ্যুত্থানের পরবর্তী যে বিষয় আমাদের যে আকাঙ্ক্ষাগুলো ছিল তাদের তার মধ্যে বেশিরভাগই আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করতে পারিনি সত্য। তবে চব্বিশের অভ্যুত্থানের ফলে যে বিষয়টা আমরা সবচেয়ে বেশি অর্জন করেছি সেই বিষয়টি হলো এই আমাদের সামনের সারির যারা দাড়ি টুপি রাখলেই যে জঙ্গি, দাড়ি টুপি রাখলেই যে ট্যাগিংয়ের শিকার, এই শিকার চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলার জমিন থেকে মুছে ফেলতে হবে ইনশাআল্লাহ। চব্বিশের পরবর্তী সময়ে যে অভ্যুত্থানের সময় এই মাদ্রাসা আমাদের সম্মানিত হুজুর, ছাত্র ভাই বোনেরা যারা আছেন তাদের যে অবদান, তারপর এই অবদানকে এই অবদানের জন্য তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার, আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি একজন শিক্ষার্থী হিসেবে তারা রাষ্ট্র ক্ষমতায় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদের অবদানগুলোকে সম্মানিত করা হোক। দুই হাজার তেরো সালে যে সপ্তাহ গণহত্যা হয়েছিল সে বিষয়ে জুলাই ঘোষণাপত্রে কোনো দিক নির্দেশনা, সন্তুষ্টমূলক দিক দিক নির্দেশনা আমরা দেখিনি। এই বিষয় নিয়ে আমি আশা করব যারা আমাদের মুরব্বীরা এখানে আছেন তারা এই বিষয় নিয়ে কথা বলবেন। আমরা আমি আমার ব্যক্তিগত দিক থেকে আমরা যে পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে আমাদের যে ঐক্যটা ছিল, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমাদের ঐক্যগুলো আমরা দেখতে পাচ্ছি না। আমি সব সবসময় একটা কথা বিশ্বাস করি এবং ধারণ করি, ঐক্যই মুক্তি, ঐক্যই সব। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি চট্টগ্রামের সম্মানিত জুলাই যোদ্ধা, চট্টগ্রামের সম্মানিত আহত জুলাই যোদ্ধা জনাব বাবু এমদাদ ভাইকে। বক্তব্য রাখার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব বাবু এমদাদ ভাইকে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। আমার কাছে শিরোনামটা ভাল লাগছে, একেবারে ভূমিকা ছাড়াই কথা শুরু করি। মৃত্যুঞ্জয়ী তারুণ্যের জুলাই, সে মৃত্যুঞ্জয়ী তারুণ্য এখন আছে কিনা আমি জানি না। আমাদের জন্য চীনের নাকি একটা দুঃখ আছে, সেটাকে নাকি সাংহাই নাকি চীনের দুঃখ। আর বর্তমান বাংলাদেশের দুঃখ হচ্ছে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টাগণ আছে, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দুঃখ। তারুণ্যরা এত রক্ত ঘাম পরিশ্রম লাশের উপর দিয়ে তাদেরকে একটা নতুন বাংলাদেশ নির্মাণ করার জন্য দিছে। এই বাংলাদেশটা তারা কি করছে তারাও জানে না।
আমাদের সাথে সর্বপ্রথম যে মানুষগুলো বেইমানি করছে তারা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টাগণ। তারা রক্তের সাথে বেইমানি করছে, তারা লাশের সাথে বেইমানি করছে, তারা ক্ষমতার চেয়ারে বসে ক্ষমতায় যারা আগামীতে আসবে তাদের পা চাটা শুরু করছে। তাদের যে লেজিটিমেসি, তাদের যে তারা যে সরকারে বসছে, যেটা ন্যায্যতার ভিত্তিতে বসছে, যে রক্ত, যে লাশ, তাদের সাথে তারা আজকে বেইমানি করেছে।